আজকে আমি বলবো, পেজে গঠনমূলক কমেন্ট করলে আসলে কী লাভ হয়। আসসালামু আলাইকুম। জানেন কি, একটা গঠনমূলক কমেন্ট আপনার মতো সাধারণ একজন মানুষ থেকেও পুরো পেজকে বদলে দিতে পারে। আপনার একটা সুন্দর মতামত পেজের রিচ বাড়ায়, এঙ্গেজমেন্ট বাড়ায়। আপনার সাজেশন অ্যাডমিনকে অনুপ্রাণিত করে, নতুন আইডিয়া দেয়। আর সবচেয়ে বড় কথা, ভালো কমেন্ট দেখে অন্যরাও উৎসাহ পায় কমেন্ট করতে। মানে আপনার একটি কথাই পেজকে আরও এগিয়ে নিতে সাহায্য করতে পারে। তাই শুধু নাইস বা গুড লিখে শেষ করবেন না, বরং কিছু গঠনমূলক বলুন। বিশ্বাস করুন, আপনার সেই কমেন্ট কারো জন্য হবে অনেক বড় অনুপ্রেরণা।